রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সরকারি অফিসগুলিতে কর্মসংস্কৃতি ফেরানোর গুরুত্ব গুরুতর আরোপ করছেন, তখন ডুকলি কৃষি মহকুমার শেকেরকোট কৃষি সেক্টর অফিসে কর্মসংস্কৃতি একেবারেই লাটে উঠেছে। এই ব্যাপারে বিস্তর অভিযোগ রয়েছে এলাকাবাসীর তরফ থেকেও।
স্টোর কিপার থাকলে সেক্টর অফিসার নেই, আবার সেক্টর অফিসার থাকলে অফিসের অন্যান্য স্টাফ নেই। দীর্ঘদিন যাবৎ এমন সংস্কৃতি চলে আসছে ডুকলি কৃষি মহকুমার ডুকলি কৃষি সেক্টর অফিসে। শুক্রবার বেলা সাড়ে দশটার পরেও সেক্টর অফিসার বিনয় দেববর্মার চেয়ার ফাঁকা। অফিসে মোট পনেরো জনের মতো স্টাফ রয়েছে। এদিন বেলা সাড়ে দশটার পর Hallabol এর ক্যামেরায় ধরা পড়ল অফিসে হাজির মাত্র দুজন স্টাফ। অফিস সংলগ্ন বাড়ি হওয়া সত্ত্বেও জাহানা বেগম পৌঁছলেন সাড়ে দশটায়। এরই মধ্যে এলাকার জনৈক কৃষক ধান বীজ সংগ্রহের জন্য সেকেরকোট কৃষি সেক্টর অফিসে পৌঁছেন, কিন্তু সেক্টর অফিসার সহ অধিকাংশ স্টাফ গড়হাজির থাকায় সমস্যায় পড়তে হয়েছে ওই কৃষককে। এলাকার বহু কৃষকের অভিযোগ, দীর্ঘদিন যাবতীয় অফিসের এই হাল চলছে, পরোক্ষে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ কৃষকদের। এদিন সেক্টর অফিসার বিনয় দেববর্মার বক্তব্য জানতে দীর্ঘ সময় অপেক্ষা করলেও তার দেখা মেলেনি। এমনিতেই নানান সমস্যায় জর্জরিত রাজ্যের অধিকাংশ কৃষককুল। এর উপর সেকেরকোট কৃষি উপবীজাগার কেন্দ্রের এরকম কর্মসংস্কৃতিতে নাজেহাল কৃষকরা।
আজকে তো আমার টাইম লস হয়ে গেছে একটু।
প্রায় সময় এই এলাকা থেকে বিভিন্ন ধরনের অভিযোগ হইতেছে যে প্রায় সময় নাকি সাড়ে দশটার পরে অফিসে অ্যাটেন্ড করা হয়।
না না, আমরা টাইম নিলে সবসময় আমরা আসা
তা আপনি তো লস হয়েছে, প্রায় অনেকেই দিকে প্রেজেন্ট নাই।
না, আমার তো বাসা এখানে, আমি একটু ওইখানে লেট করছি আর কি, কাগজপত্র জমা দিতে লাগে, এই দিয়ে ওই এখানে জেরক্স করাইছি, এই কারণে দেরি হয়েছে আর কি।
অফিসার আইসিনি এখন আপনাদের অফিসারের নাম কি?
বিনয় দেববর্মা।
আইসিনি এখন পর্যন্ত
না, এখন আইসে না।
সেক্টরে
সেক্টর অফিসার পাঁচজন।
এটা।
হ্যাঁ, এটা
তা আমি এখন কিসের দায়িত্ব আছেন আপনারা?
আমরা হইছি স্টুডেন্ট।
স্টোরের। তো এনে কতজন আছে?
এখানে একজন আছে,
একজন, আর বাকি চারজন কো?
চারজন আছে না। আমার
অফিস টাইম কয়টার থেকে?
দশটাতে
এখন বাজে কয়টা?
দশটা বিশ,
কয়টা বাজে?
দশটা বিশ।
মোবাইলে দেন না, এটা টাইম কি নষ্ট না কিটা?
এটা কত সোয়া।
ধান নেব বিশ ধান হাইব্রিড গাড়ি অবশ্য দশটা ঠিক আছে।
অফিস টাইম কয়টা? আর কতজন পাইছেন অফিসের মধ্যে?
ওই দুজন ভাইয়া
তারা কি অফিসে না কি স্টোর অফিসে আছে?
না, হ্যাঁ স্টোরে আছে, আর টাইমের কথা আমি কইতারি না।
মানে কি মনে করেন, মানে এরকম বোঝা যায় যে আপনার
না না, প্রশ্ন বছর কোনো প্রশ্ন নাই।
রাজ্যে নতুন সরকার ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব দাবি করেছিলেন, বাম আমলে রাজ্যের সরকারি অফিসগুলিতেও কর্মসংস্কৃতির বদলে ক্যাডার রাজ জাঁকিয়ে বসেছিল। সংস্কৃতি ফেরাতে নতুন সরকার উদ্যোগী হবে বলেও দাবি করা হয়, কিন্তু বাস্তব চিত্র অন্য কথাই বলছে। Bureau report, Hallabol.